ইতিমধ্যেই রাজ্য জুড়ে অনলাইনে এসআইআর এর ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। যারা অফলাইনে ফর্ম ফিল আপ করতে পারছেন না, কাজের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, পড়াশোনার জন্য অন্য জায়গায় আছেন, তারা কিন্তু চিন্তা করছেন যে কিভাবে আমাদের ফর্মটা আমরা ফিল আপ করব। তো চিন্তা করবেন না, আজকের এই ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনার হাতে থাকা মোবাইল দিয়েই আপনি অনলাইনে এই এসআইআর এর ফর্মটা ফিল আপ করতে পারবেন। কোথায় আপনাকে কি লিখতে হবে, নাম আপনি কিভাবে সার্চ করবেন, সঙ্গে সম্পর্কের জায়গায় আপনাকে কি লিখতে হবে, পুরো ডিটেলস এই ভিডিওতে আলোচনা করেছি এবং দেখিয়ে দিয়েছি। আপনারা কিন্তু সম্পূর্ণটা দেখতে থাকুন, পুরো অনলাইন প্রসেস পেয়ে যাবেন। শুধু তাই নয়, এই যে ওয়েবসাইটটা রয়েছে ওয়েবসাইটের লিঙ্ক ও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা ক্লিক করলে সরাসরি এই ওয়েবসাইটে পৌঁছে যাবেন। তো চলুন অনলাইনে কিভাবে এই এসআইআর এর ফর্ম ফিল আপ করা যায় এক এক করে আমরা দেখে নিই। তো বন্ধুরা, এবার আপনি যদি এই যে এসআইআর এর ফর্মটা অনলাইনে ফিল আপ করতে চান, ধরুন আপনি রাজ্যের বাইরে রয়েছেন বা অন্য কোথাও কাজ করছেন, পড়াশোনার জন্য বাইরে রয়েছেন, আপনি অনলাইনে ফিল আপ করতে পারবেন। তার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থাকলেই হবে। আমি মোবাইল দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। তো সর্বপ্রথম আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করুন, সার্চ বারে লিখুন voters dot E C I dot gov dot in. এটা লিখে সার্চ করলে এই ওয়েবসাইটটা চলে আসবে। আচ্ছা, এখানে যদি আমরা নিচের দিকে আসি, এখানে যদি দেখেন ডান দিকে এই যে দেখতে পাচ্ছেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর দু হাজার ছাব্বিশ। তো ফিল ইনুমারেশন ফর্ম, এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি ফর্মটা ফিল আপ হবে না, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ক্লিক করলাম, করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু রেজিস্টার করার জন্য বা লগ ইন করার জন্য পেজ খুলে যাবে। দেখতে পাচ্ছেন, আপনার যদি আগে থেকেই ভোটার্স ডট ইসিআই রেজিস্টার করা থাকে বা আগে থেকে অ্যাকাউন্ট করা থাকে, তাহলে আপনি কি করবেন, আপনার রেজিস্টার মোবাইল নাম্বারটা দেবেন, এই যে ক্যাপচাটা রয়েছে এটা দেখে দেখে এই জায়গায় বসিয়ে দেবেন, আর তারপর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন, ওটিপি আসবে, সেটা সাবমিট করে দিলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তারপরে আপনি কিন্তু ওই যে ফিল ফর্ম রয়েছে ওখানে ক্লিক করে ফর্মটা ফিল আপ করতে পারবেন, সেটা দেখাবো। কিন্তু যাদের ধরুন এখানে রেজিস্টার নেই তাদের ক্ষেত্রে সাইন আপ করতে হবে, অর্থাৎ অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তার জন্য এই যে সাইন আপের অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন। যখনই এখানে ক্লিক করবেন এবার আপনাদের সামনে এইরকম পেজ চলে আসবে। এবার দেখুন এখানে কি বলা হয়েছে না, আপনার যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটা এখানে আপনাকে বসাতে হবে। আপনি চাইলে এখানে ইমেল অ্যাড্রেস দিতে পারেন, নাহলে আপনি ছেড়ে দিন। এই যে ক্যাপচাটা রয়েছে ক্যাপচাটা দেখে দেখে আপনারা এই জায়গায় বসিয়ে দেবেন। তারপরে এই যে কন্টিনিউ রয়েছে কন্টিনিউতে ক্লিক করবেন। তো সমস্ত কিছু বসানোর পর যখনই আপনি কন্টিনিউতে ক্লিক করবেন এবার আপনাদের সামনে এই অপশানটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে দেখুন বলা হয়েছে ফার্স্ট নেম, এখানে আপনার নামটা দিয়ে দেবেন ফার্স্ট নেম, তারপর লাস্ট নেমের জায়গায় আপনার পদবিটা দিয়ে দেবেন। এরপরে এই যে দেখতে পাচ্ছেন রিসেন্ট ওটিপি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি ক্লিক করবেন, করলেই আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে এবং সেই ওটিপিটাকে আপনাকে কিন্তু বসিয়ে সাবমিট করতে হবে, করলে আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। ঠিক আছে, এবার অ্যাকাউন্টটা যখনই তৈরি হয়ে যাবে তারপরে আপনি কিন্তু সরাসরি এখানে লগ ইন করতে পারবেন। তো আমাদের আগে থেকে রেজিস্টার রয়েছে, তো আমরা আপনাদেরকে লগ ইন করে দেখিয়ে দিচ্ছি। তো লগ ইন করার জন্য মোবাইল নাম্বারটা বসাবেন, ক্যাপচাটা দেবেন, তারপর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন, ওটিপি চলে আসবে, ওটিপিটা এখানে বসাবেন। বসানো হয়ে গেলে এই যে ভেরিফাই অ্যান্ড লগ ইন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে লগ ইন করে নেবেন। তো বন্ধুরা লগ ইন হয়ে গেলে প্রথমে আপনি যেটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন Special intensive revision S I R দু হাজার ছাব্বিশ ফিল ইনুমারেশন ফর্ম, এর উপরে আপনি ক্লিক করে দেবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন সাথে সাথে আপনাদের সামনে একদম নতুন একটা ফ্রেশ পেজ খুলে যাবে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে পেজটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে কি লেখা রয়েছে যে এসআইআর দু হাজার ছাব্বিশ online form submission by elector. তো এই জায়গায় আপনাকে যেটা করতে হবে, এই যে সিলেক্টের অপশান রয়েছে সিলেক্ট স্টেট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করবেন, আপনার যে রাজ্যটা সেটা সিলেক্ট করে নেবেন। এরপরে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখুন একটা ইপিক নাম্বার দেওয়ার জায়গা চলে এসেছে। তো আপনি আপনার যে ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন, তারপর এই যে সার্চ রয়েছে সার্চে ক্লিক করে দেবেন। সমস্ত কিছু বসানোর পর এই যে সার্চ বাটন রয়েছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করে দিলে যিনি ভোটার তার সমস্ত তথ্য কিন্তু এখানে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন সমস্ত তথ্য কিন্তু চলে এসেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। তো এখানে সমস্ত কিছু তথ্য ডিটেলস চলে এসেছে, যেমন ভোটারের নাম, ভোটার কার্ডের number, serial number, part number, assembly constituency name, রাজ্য, সমস্ত কিছু এখানে কিন্তু আপনারা এই জায়গায় দেখতে পেয়ে যাবেন। তো সিকিউরিটি রিজনের জন্য আমরা এটাকে একটু হাইড করে দিয়েছি। এই জায়গায় আপনি আপনার যে বিএলওর নাম, নাম্বার সেগুলোও কিন্তু পেয়ে যাবেন, আমরা এটাকে একটু হাইড করে দিয়েছি। আচ্ছা, এখানে লেখা রয়েছে দেখুন, please ensure that your name. তো বাংলাতে বলে দিই, আপনার যে নামটা এখানে আসছে, এই জায়গায় যে নামটা দেখতে পাচ্ছেন বা এখানে আপনার আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের নামটা সেম আছে কি না অবশ্যই দেখে নেবেন। যদি সেম থাকে তাহলে অনলাইনে করুন, যদি সেম না থাকে, ম্যাচ না করে, সেক্ষেত্রে আপনি কিন্তু অফলাইনে ফর্মটা ফিল আপ করুন। যাই হোক, এইটুকু আপনারা দেখলেন। এবারে আপনাকে যেটা করতে হবে, একটু নিচের দিকে চলে আসবেন। এই জায়গায় দেখুন আপনাকে আপনার মোবাইল নাম্বারটা বসাতে হবে, রেজিস্টার মোবাইল নাম্বারটা বসাবেন, তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনাদের সামনে ওটিপি বসানোর জায়গা চলে আসবে। এই জায়গায় আপনি ওটিপিটা বসাবেন, তারপর এখানে আপনি ভেরিফাইতে ক্লিক করবেন। তো যখনই আপনি ওটিপি ভেরিফাই করবেন, করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু এইরকম তিনটে অপশান চলে আসবে। দেখুন, প্রথমত দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে এই অপশানটা খুলবে, ঠিক আছে। যেহেতু আমাদের বয়স আটত্রিশ বছরের কম আমার বয়স, সেই জন্য কিন্তু এখানে খোলেনি। দেখুন এখানে সেটা লিখে দিয়েছে। আমার জন্য দুটো অপশান খুলেছে। এক হচ্ছে যদি আমার বাবা মা বা আমার ঠাকুমা ঠাকুরদার নাম থাকে তাদের নাম দিয়ে আমি করতে পারবো। দেখুন এখানে কিন্তু দেওয়া রয়েছে, এর বাইরে কিন্তু হবে না। এবারে কি বলা হয়েছে, আরেকটা অপশান দেওয়া রয়েছে যেখানে বলা হয়েছে আমার নাম অথবা আমার বাবা মায়ের নাম কারোরই নাম লাস্ট এসআইআর এ নেই, অর্থাৎ ভারতবর্ষের যে সমস্ত রাজ্যে এসআইআর হয়েছে বা পশ্চিমবঙ্গে সেখানে এসআইআর লিস্টে নাম নেই। তো আমার ক্ষেত্রে কিন্তু আমার বাবার নাম আছে, আমার ঠাকুরদা ঠাকুমার নাম আছে, আমার বাবার নামও আছে। তো আমি কি করব, এই যে আমার বাবার যে অপশানটা রয়েছে বাবা মায়ের নাম আছে, আমি এটা সিলেক্ট করব। আপনার ক্ষেত্রে থাকলে আপনি সিলেক্ট করবেন। এবারে দেখুন এখানে ক্লিক করার সাথে সাথেই আপনার বাবার যে লাস্ট এসআইআর এর তথ্যগুলো সেগুলো সার্চ করার জায়গা এসেছে। Assembly constituency name, part number, serial number, সেগুলো কিন্তু সার্চ করতে হবে। দু হাজার দুই সালের যে তথ্যগুলো সেগুলোই, অর্থাৎ পুরানো। এবার যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকতো, এটা তাহলে আপনি সিলেক্ট করতেন, তারপরে এখানে কিন্তু আপনার ডিটেলস সার্চ করতে হতো। তো আমরা আমার বাবার যে ডিটেলস রয়েছে সেটা সার্চ করব। এবারে আমরা প্রথমেই যেটা করব, আমাদেরকে রাজ্য সিলেক্ট করতে হবে, অর্থাৎ স্টেট সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে ক্লিক করব, পশ্চিমবঙ্গ একদম নিচে আছে ওয়েস্ট বেঙ্গল, তো এই যে সিলেক্ট করে নিলাম। এবারে দেখুন পাশেই দেওয়া রয়েছে assembly constituency in two thousand two, দু হাজার দুই সালে যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম ছিল সেটাই সিলেক্ট করতে হবে।
তারপর আপনাদের যে পার্ট নাম্বারটা সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে বা বসাতে হবে। অন স্ক্রিনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে অংশ নাম্বার দু হাজার দুই সালের ভোটার লিস্টের শেষে যে অংশ নাম্বার দেখতে পাচ্ছেন উপরে, এটাই কিন্তু পার্ট নাম্বার, এটাই আপনারা ওখানে বসিয়ে দেবেন। আর এই অনুযায়ী যে নামটা পাবেন সেটাই কিন্তু বসিয়ে দেবেন। আর এই পার্ট নাম্বার অনুযায়ী যখন আপনি সার্চ করবেন, দেখবেন আপনি যে স্কুলে বা যে বিদ্যালয়ে আপনি বা আপনার বাবা যার নাম আছে আর কি, যারা ভোট দিতেন সেই স্কুলের নামটাম সমস্ত কিছু পেয়ে যাবেন। তো সেটাও আপনাদেরকে দেখাবো। তো যেটা পাবেন সেটা আপনি সিলেক্ট করবেন। তো সিলেক্ট হয়ে যাওয়ার পর এবার ডান দিকে দেখুন কি লেখা রয়েছে, part serial number in two thousand two, অর্থাৎ আপনার বাবার তো দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ছিল, তো যত নাম্বার সিরিয়ালে নাম ছিল বা ক্রমিক সংখ্যা অন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, লক্ষ্য করুন। তো যত নাম্বারে নাম ছিল সেই নাম্বারটা আপনাকে এখানে বসাতে হবে। এরপরে নিচে দেখুন রিলেশনশিপ, সিলেক্ট রিলেশনশিপ। তো আপনি কার সার্চ করছেন, আপনার বাবার হলে বাবার, মায়ের হলে মায়ের, আর ঠাকুরদা ঠাকুমার হলে তাদেরগুলো সিলেক্ট করবেন। তো আমরা বাবা সিলেক্ট করবো, সেই জন্য আমরা এখান থেকে বাবাটা সিলেক্ট করে নিলাম। এরপরে এই সার্চে ক্লিক করতে হবে। তো এবারে আমরা সার্চে ক্লিক করে দিলাম। তো সার্চে ক্লিক করার সাথে সাথে আমার বাবার যে ডিটেলসগুলো দু হাজার দুই সালের ভোটার লিস্টে সেটা কিন্তু চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে, বাবার নাম এই জায়গায় চলে আসবে, বাবার পুরনো যে ইপিক কার্ডের নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার সেটা চলে আসবে, বাবার বাবার নাম সেটা কিন্তু চলে এসেছে, রিলেশনশিপ সেটাও চলে আসবে, স্টেট নেম সেটাও কিন্তু চলে আসবে, এরপরে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি যে নাম্বার সেটাও কিন্তু এখানে চলে আসবে। এবারে এটা যদি আমার বাবা হয় আর কি ঠিক হয়, মানে আপনার ক্ষেত্রে ধরুন ঠিক ব্যক্তির নাম এসছে, সেক্ষেত্রে আপনি এই চেক বক্সে টিক করবেন। তারপরে এই যে কন্টিনিউ রয়েছে এই কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমি চেক বক্সে টিক করে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এবারে এখানে যখনই আপনি ক্লিক করবেন সাথে সাথে আপনাদের সামনে পুরো ফর্মটা কিন্তু খুলে যাবে। এই যে ফর্মটা খুলে গেছে, আমরা ফর্ম ফিল আপের জায়গা থেকে দেখব এই জায়গাটা। আচ্ছা, এখানে দেখুন পার্সোনাল ডিটেলস, এই যে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস। তো সিকিউরিটি রিজনের জন্য কিছু কিছু জায়গা কিন্তু আমরা হাইড রাখছি বন্ধুরা, এগুলো কারো ব্যক্তিগত ব্যাপার তো দেখানো উচিত নয়, আপনারা জানেন, আপনারা একটু বুঝে নেবেন। তো এই জায়গায় মোবাইল নাম্বারটা অটোমেটিক্যালি কিন্তু দেওয়া থাকবে। আপনাকে যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এই জায়গায় ক্লিক করবেন, করলে কিন্তু ক্যালেন্ডার খুলে যাবে। এখান থেকে আপনার যে জন্ম তারিখটা সেটা কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। এখান থেকে জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল সিলেক্ট করে নেবেন। এরপরে আপনার যে আধার কার্ড, আধার কার্ডের নাম্বারটা এখানে আপনি বসিয়ে দেবেন। এটা অপশনাল, আপনি ছেড়েও দিতে পারেন, আর যদি চান আপনি বসিয়ে দিতে পারেন। এরপরে দেখুন বলা হয়েছে ফাদার বা লিগাল গার্জেন আপনার যিনি নাম রয়েছে, মানে যার নাম রয়েছে, তো তার নামটা বসাবেন, আপনার বাবার নামটা আপনি এখানে বসিয়ে দেবেন। এরপরে দেখুন ফাদার বা লিগাল গার্জেনের যদি ভোটার কার্ডের নাম্বার থাকে এটা কিন্তু বসিয়ে দেবেন, যদি না থাকে সেক্ষেত্রে বসানোর দরকার নেই। আচ্ছা, বাবা অনেকের মারা গেছে, সেক্ষেত্রে বলছেন কি লেট বসাবো কি চন্দ্রবিন্দু বসাবো, দেখুন এইসব বসানোর দরকার নেই, শুধু বাবার নামটা বসালেই হবে। বাবার ইপিক কার্ডের নাম্বার থাকলে বসিয়ে দেবেন। একইভাবে মায়ের নাম, তো মায়ের নামটা এখানে বসিয়ে দেবেন। তারপরে দেখুন মায়ের যদি ইপিক কার্ডের নাম্বার থাকে সেটা বসাবেন। মনে রাখবেন যেগুলো স্টার মার্ক রয়েছে সেগুলো আপনাদেরকে অবশ্যই ফিল আপ করতেই হবে। এরপর নিচের দিকে চলে আসবেন। এবারে দেখুন বলা হয়েছে স্পাউস নেম, তো এটা যদিও অপশনাল, যারা বিবাহিত রয়েছেন তাদের জন্য। ধরুন আমার বিবাহ হয়ে গেছে, আমি আমার স্ত্রীর নাম কিন্তু বসাতে পারি এখানে, ঠিক আছে। তো আমার যিনি ধরুন স্ত্রী রয়েছেন তিনি আমার নাম এখানে বসাবেন, অর্থাৎ বিবাহিত মহিলা হলে স্বামীর নাম, আর বিবাহিত পুরুষ হলে স্ত্রীর নাম বসাবেন, ঠিক আছে। তার যে ইপিক নাম্বার বা ভোটার কার্ডের নাম্বার যদি থাকে এখানে বসাবেন। যাদের নূতন বিয়ে হয়েছে, ভোটার কার্ড ট্রান্সফার হয়নি যে সমস্ত মহিলাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে ধরুন নামটা বসালেন কিন্তু ইপিক কার্ডের নাম্বার বসানোর দরকার নেই, ঠিক আছে। এরপরে প্লেস অফ সাবমিশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি কোথা থেকে এই ফর্মটা সাবমিট করছেন ছোট্ট করে আপনার পাড়ার নামটা লিখে দেবেন। চুজ ফটো, এই জায়গায় কি করবেন, আপনি আপনার যে পাসপোর্ট সাইজের ছবিটা সেটা কিন্তু আপলোড করে দেবেন। আর ছবি কেমন দিতে হবে আগেই আপনাদেরকে জানিয়েছিলাম। এবারে দেখুন ছবিটা দুই এমবির মধ্যে হতে হবে, সেটা জেপিইজি হতে পারে বা জেপিজি হতে পারে, পিএনজি হতে পারে। তো এই কটা ফরম্যাটের মধ্যেই কিন্তু দিতে হবে, তার বাইরে হলে হবে না। আর দুই এমবির মধ্যে হতে হবে, তার বেশি হলে হবে না। যখনই আপনি ছবিটা আপলোড করবেন এই জায়গায় আপনার ছবিটা কিন্তু চলে আসবে। এবারে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন, যেহেতু আমার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই সেই জন্য তো আমার তথ্য আসেনি, তো এখানে দেখুন এটা ওই জন্য ফাঁকা রয়েছে। কিন্তু আমি আমার কি করেছি না, বাবার যে ভোটার কার্ডের নাম্বারটা সেটা দিয়েছি বা সেটা সার্চ করেছি, সেই জন্য এখানে দেখুন যে আমার যিনি আত্মীয়, আমার যিনি রিলেটিভ, তার ডিটেলসটা কিন্তু চলে এসেছে, ঠিক যেমনটা ফর্মটা আমরা ফিল আপ করেছি। এবারে দেখুন ইলেক্টর নেম, অর্থাৎ যার নাম দেখিয়ে এসআইআর করতে চাইছি তার নাম, তার যদি ইপিক নাম্বার থাকে দু হাজার দুই সালের ভোটার লিস্টে, তার রিলেটিভের যে নামটা ছিল, অর্থাৎ আত্মীয়ের নাম, সঙ্গে তার সঙ্গে যে রিলেশান ছিল সেই রিলেশানের নাম, সমস্ত কিছু এখানে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। আর স্টেট নেম, তারপরে assembly constituency name, part number, serial number, সমস্ত কিছু কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একইভাবে কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে। এবারে আপনার যদি কোনো রকম কিছু ভুল মনে হয় আপনি এডিট করতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে এডিট করতে পারবেন। এবার যদি মনে হয় যে আপনার সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে তাহলে কিন্তু আপনি এই যে সাবমিট বাটন রয়েছে এই সাবমিটে ক্লিক করতে পারবেন। তার আগে আপনাদেরকে জানাই, আপনাকে যেটা আপনার যেটা করণীয় সেটা হচ্ছে এই যে প্রিভিউ রয়েছে দেখতে পাচ্ছেন, এই প্রিভিউতে ক্লিক করে একবার দেখে নেওয়া, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রিভিউ যে ফর্মটা সেটা চলে এসেছে। এখানে ক্লিক করলে আপনার ফর্মটা পুরো টোটাল খুলে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্রিভিউতে ক্লিক করলাম, দেখুন আমি যে ফর্মটা ফিল আপ করেছি, যেভাবে ফিল আপ করেছি সেম কিন্তু ফর্মটা ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফর্মটা ওপেন হয়ে গেছে। এইরকম কিন্তু আপনাদের সামনেও চলে আসবে। এবারে আপনার ধরুন সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, আপনি কি করবেন, এই তখন এই যে চেক বক্স রয়েছে এই চেক বক্সে আপনি ক্লিক করে দেবেন বা টিক করে দেবেন। দেওয়ার পর আপনাকে এই যে সাবমিট রয়েছে সাবমিটে ক্লিক করতে হবে। আর যদি আপনি মনে করছেন যে না আমি অনলাইনে করব না, সেক্ষেত্রে আপনি ক্যান্সেল বাটনে ক্লিক করে বেরিয়েও যেতে পারেন, সমস্যা নেই। আপনি অনলাইনে চাইলে অনলাইনে করতে পারেন, অফলাইনে চাইলে অফলাইনে করতে পারেন। বিস্তারিত আলোচনার সঙ্গে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। তবে সর্বশেষ একটা কথা আপনাদেরকে জানাবো, আপনি যদি অনলাইনে ফর্ম ফিল আপ করতে চান তাহলে আপনার নাম, ঠিকানা, বাবার নাম, ঠাকুরদার নাম, যার নাম দিয়ে করছেন ভালোভাবে মিলিয়ে নেবেন, সঠিক তথ্য আছে কিনা দেখবেন, তারপরে কিন্তু করবেন। আর না হলে সাবমিট করে দিলে দ্বিতীয়বার কিন্তু আপনি আর ফর্ম ফিল আপ করতে পারবেন না, আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন, ঠিক আছে। তো অবশ্যই অনলাইনে করার সময় সতর্ক হয়ে ভালোভাবে করবেন, না হলে সমস্যায় পড়বেন, ঠিক আছে। আবারও বলছি, তো দেখতে পেলেন, এইভাবে আপনিও কিন্তু আপনার যে এসআইআর এর ফর্মটা সেটা অনলাইনে ফিল আপ করতে পারবেন। আবারও আপনাদেরকে সতর্ক করব, যদি আপনি অনলাইনে এই ফর্মটা ফিল আপ করতে চান তাহলে আগে আপনার নাম, পদবি, সঙ্গে আপনার জন্ম তারিখ, যাই বলুন না কেন পুরো ডিটেলসগুলো ভালোভাবে আপনারা দেখুন, বুঝুন, যদি ঠিক মনে হয় তারপরে কিন্তু করবেন। না হলে আপনি একবার ধরুন সাবমিট করে দিলেন, তারপরে আপনার মনে হলো যে ভুল হয়ে গেছে, তখন কিন্তু আপনি দ্বিতীয়বার আর করতে পারবেন না, বুঝতে পেরেছেন? তো অবশ্যই আপনি কিন্তু ভালোভাবে চেক করে যাচাই করে তারপরেই করবেন। আর পুরো পদ্ধতি তো দেখিয়ে দিলাম কীভাবে করতে হবে, অবশ্যই করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এই নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে তাড়াতাড়ি কমেন্ট সেকশানে কমেন্ট করুন, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না কিন্তু।